ওই কবরটা জাহান্নামের আগুন, সহ্য করতে পারবেন? আহারে কলিজার টুকরা যুবক, সহ্য করার মতো শক্তি নাই। এজন্য তাওবার নিয়তে মনের বুঝাও, ও পাগল মন, বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা করো, কোথা থেকে আসছো, কেন আসছো, কি করার ছিল, কি করতেছো। একদিন কিন্তু এই দুনিয়ার বাহাদুরি ছেড়ে যেতে হবে। আহারে কলিজার টুকরা যুবক, আহারে সোনামণি, মালিক যেদিন ডাক দেয়া বলবে, বান্দা সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসেরও কিন্তু বিশ্বাস নাই। দেখো মনের একটু বুঝ দেওয়া যায়নি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না। আমি রাহাত হুসাইন হাবিবির কাছে একটু ওয়াদা করবা, এখনই আলোচনা শেষ করে মোনাজাতের দিকে চলে যাব। মাত্র এই ময়দান থেকে পাঁচটা যুবক চাই, যেই যুবকদের দাড়ি নাই, যেই যুবক ঠিক মতো নামাজ পড়ো না, এক মিনিট সময় দিলাম, আমার হাতে হাত রাইখা তওবা করবা, জিন্দিগিতে আর গুনাহ করবা না। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও যুবক একটু চিন্তা কর, আর কোনোদিন গুনাহ করবি না। একটা জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ তোমার পাগলেরা কেমনে কান্দে, আল্লাহ তোমার পাগলেরা কেমনে কান্দে। আর গুনাহ করবি না যুবক, আর গুনাহ করবি না, আর গুনাহ করবি না। মানতে পারবা তো যুবক, দাড়িটা রাইখা দিবা। যুবক নামাজ ছাড়বি না, কারণ দেখ কবরে তোর বাবা ঘুমায়, তোর দাদা ঘুমায়, কেউ থাকতে পারে না রে সোনামণি, কেউ পারে না, কেউ পারে না। চামড়ায় ঘোষ ধরবে, জবানের কণ্ঠ থাকবে না। মানবা তো? আল্লাহ কবুল করুক। বসে পড়ো। এবার সবাই মৌতের মুরাকাবা করো। মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হয়ে যাবে, আব্দুল করিম দুনিয়ায় না। মসজিদের মাইকের মধ্যে ঘোষণা, নাই নাই, মানুষটা তরুতাজা, মাত্র বিকালে বাজারে দেখছি, ওই মানুষটা নাই। আহারে থাকার জায়গা না, থাকার জায়গা না, যাওয়ার জায়গা। মালিক শুধু পাঠাইছে পরীক্ষা করার জন্য, মাওলার প্রেমে হাবুডুবু খাইবা। মাথার মধ্যে একটা কাফনের কাপড় পেঁচা, মাথার বান্দে বোঝা যাবে ওরে মন, আল্লাহ মাথার বান্দে বোঝা যাবে ওরে মন, আর কোন দিন মাথা তুইলা দাঁড়াইতে পারবি না। ও আম্মা জান, একটু মোরাকাবা করো। মাজার বান্দে বোঝা যাবে ওরে মন, আর কোনো দিন মাজা তুইলা বসতে পারবি না। পায়ের বান্দে বোঝা যাবে ওরে মন, আল্লাহ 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 আল্লাহ, আর কোনো দিন পা তুইলা দাঁড়াইতে পারবি না। ওই কবরের ঘর কত অন্ধকার, আহারে ডানে মাটি বামে মাটি, মাটির ঘর নিচে মাটির বিছানা, উপরের দিকে চেয়ে দেখো মন সাত কাঁচা বাসের ভাবনা। আহারে মাটির চাপ, যদি খোদা না খাস্তা কবরে জাহান্নামের আগুন লাইগা যায়, বাঁচানোর কেউ নাই, কেউ নাই, একমাত্র যে আছে কে কে কে, আর জোরে কে কে কে, আমার মাওলা ছাড়া বাঁচানোর কেউ নাই। এজন্য অন্তর অন্তর নরম করে জীবনের শেষ মোনাজাত করে হাত তুলে দাও, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করিয়া দেন গো মাওলা, সব গুনাহ আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? তাওবা করে বলো না, বলো না, তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম। আয় আল্লাহ, বদরগঞ্জ সেই ময়দানের দিকে তাকা দেখেন আপনার পাগল আশিকগুলা কেমনে কইরা কান্দে। আল্লাহ, তোমার কি মায়া লাগে না রে মাওলা? ও মালিক, তোমার কি মায়া লাগে না? এই বৃদ্ধ জোয়ানগুলা কেমনে কান্দে। আয় আল্লাহ, আহারে দয়ার মালিক, লাথি মাইরা তোমার দরবার থেকে ভাগাইয়া দিল। আল্লাহ লাথি মাইরা আপনার দরবার থেকে তাড়াইয়া দিয়েন না। ভিক্ষুক এক দরজায় গেলে ভিক্ষা না পাইলে অন্য দরজায় যায়। সন্তানের প্রতি মা রাগ করলে বাবার কাছে। আয় আল্লাহ, আপনি ছাড়া কোনো দরবার নাই। আয় মালিক, আপনি ছাড়া কোনো রহমান নাই। আল্লাহ আপনি ছাড়া কোনো গফফার নাই। আল্লাহ আপনি ছাড়া কোনো জব্বার নাই। আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনি তাড়ায়া দিয়েন না, আপনার রহমতের দরজা থেকে বঞ্চিত কইরেন না। আল্লাহ আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমার যুবক ভাইরা হাত তুলছে কবরবাসীর, এলাকার কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য। আয় আল্লাহ, তারা প্রথমেই দাঁড়ায় আমার কাছে ওয়াদা করছে, যতদিন এই মাহফিল থাকবে, যতদিন তাদের জীবন থাকবে এই মাহফিল করবে। আল্লাহ তাদের কবুল করে নেন। আল্লাহ হাত তুলে কান্না করতেছে, কে যেন বাড়িতে যায় আর ডাক দিয়া বলতে পারবে না, মা আরে কত গভীর রাত যায় দেখছে আমার মায় জাগ না, আমার জন্য খাবার বাইরা রাখছে। আজকে মোনাজাতের পর বাড়িতে যা দেখবে মা নাই। কতজন বাবার হাত ধইরা মাহফিলে আসা শিখছে, আর যেই বাবা এত কষ্ট করে খাওয়াইলো পড়াইলো, ঘরে যায় দেখবে বাবার ঘরটা ফাঁকা, বাবা নাই। নিজের হাতে কে জানি মায়ের লাশটা কবরে, নিজের হাতে কে যেন বাবার লাশটা কবরে শোয়াইলো। আল্লাহ, কার ঘরে মা নাই বাবা নাই আমি জানি না, তুমি জানো রে মালিক। আমাদের প্রত্যেকের ভাইয়ের মা বাবার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমার আবু মুসা আশারি ভাই কত মুহাব্বত করে, মা তো নাই, যা বলবে মা, বাবাও তো নাই, যা বলবে আব্বু, কত বৃদ্ধ জোয়ানের মা বাবা নাই আল্লাহ, আমাদের যাদের মা বাবা নাই প্রত্যেকের মা বাবার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, যাদের দাদা দাদি নানা নানি ভাই বেরাদার পুত্র বন্ধু আল্লাহ পাড়া প্রতিবেশী চাচা চাচি খালা খালু নানা নানি আল্লাহ একসাথে খেলার সাথী, ওই যে আমার হাতের বামে কবর মানি কতজন রে ওই কবরের মধ্যে শোয়াইলাম আল্লাহ প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ আজকে আবু মুসা ভাইয়ের এক জ্যাঠা মারা গেছে, আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ এই কবরস্থানে যারাই ঘুমায় আছে প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানায়া দেন। আল্লাহ আমাদের ঘরে শান্তি দান করে দেন, ছেলে মেয়েগুলারে কথা শোনার তৌফিক দিয়ে দেন। পর্দার আল্লাহর আম্মা জানদের আল্লাহ শারীরিকভাবে সুস্থতা দান করে দেন। আল্লাহ মুরব্বীদের ইমানি নসিব দান করে দেন। আল্লাহ শরীরে সুস্থতা দান করে দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ যুবকগুলারে তুমি সমস্ত প্রকার হারাম জেনা গেমস আল্লাহ নেশা জাতীয় দ্রব্য জুয়া থেকে হেফাজত করো, বলেন আমিন। আল্লাহ বৃদ্ধদেরকে মহিলাদেরকে মা বোনদেরকে তুমি পর্দা করার তৌফিক দাও, বলুন আমিন। আল্লাহ যে সমস্ত আমার যুবক বন্ধুরা বেকার ওদেরকে উত্তম চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ ঘরে বিবাহ বয়স্কা মেয়ে রয়েছে উত্তম পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেককে যাদের বিবাহ বয়স রয়েছে বিবাহ হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ সমস্ত জটিলতাগুলো আসান করে দাও। মালিক, মালিক রে, কত মানুষ তোমার কালো গিলাফওয়ালা ঘরে, কত মানুষ তোমার নবীর রওজার সামনে যায়, তোমার কালো গিলাফওয়ালা ঘরটা কত সুন্দর।